হ্যালো সবাইকে সবার কি অবস্থা আশা করি সবাই ভালো আছেন ওয়েলকাম আজকের ভিডিওতে আজকের ভিডিওতে আমরা চারটা বিজনেস আইডিয়া শিখব যে চারটা বিজনেস আইডিয়ার যে কোনো একটা ব্যবহার করেই আপনি অনলাইনে আয় শুরু করে ফেলতে পারবেন তিন মাসের মধ্যে এবং এই চারটা বিজনেস আইডিয়ার যে কোনোটার জন্যই কোনো ধরনের ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না প্রত্যেকটি আপনি শুরু করতে পারবেন শূন্য টাকায় চলো শুরু করা যায় প্রথম আইডিয়া নিউজ লেটার বিজনেস আপনারা যারা আমাকে অনেকদিন ধরে চেনেন দুই বছরের বেশি সময় ধরে আপনারা জানেন যে নিউজ লেটার আমার বড় ফ্যাসিনেশনের একটা জায়গা বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাক্টিভ নিউজ লেটার আমরা চালাই প্যাসিভ জার্নাল থেকে যেখানে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক শুক্রবারে নিউজলেটার কোম্পানিটা নামে ফ্রাইডে প্রত্যেক শুক্রবারে আমরা প্রায় চব্বিশ হাজার মানুষকে এখন একটা করে মেইল করি যে মেইলের ভিতরে বিজনেস আইডিয়া ব্রেকডাউন ইত্যাদি করা হয় নিউজলেটার আইডিয়াটা তো আমি স্বপ্নে পাইনি আমি ইন্টারন্যাশনালি হতে দেখেছি এবং তারপরে আমি বাংলাদেশ ওটা এমুলেট করার চেষ্টা করেছি আমি আপনাদের কিছু জিনিস দেখে আপনাদের ভালো লাগবে এই ওয়েবসাইটটা পিট কোডস ডট আইই পিট নামে একটা লোক চালায় আপনারা বুঝতেই পারতেছেন উনি যেটা করে উনি প্রত্যেক সপ্তাহে কখনো কখনো সপ্তাহে দুইবার বিভিন্ন বিষয়ের উপরে ইন ডেপথ একটা ইমেল পাঠায় আমি যদি একটা ইমেল ওপেন করে আপনাকে দেখাই লাস্টের যে ইমেলটা এই ইমেলটা উনি পাঠিয়েছিল জুলাইয়ের তিন তারিখে এবং এই ইমেলটার ভিতরে একটা জব বোর্ড কিভাবে চলে একটা জব বোর্ড কিভাবে বানাইতে হয় একটা জব বোর্ড তারপর কিভাবে গ্রো করতে হয় এবং তারপরে ওই জব বোর্ড থেকে কিভাবে আয় করতে হয় মনিটাইজ করতে হয় সেটি নিয়ে একটা ডিটেইলড ইমেইল পাঠিয়েছিলাম আমি এখন ওনাদের ওয়েবসাইট থেকে দেখাচ্ছি আপনাদের বাট এগুলো সব ইমেল হিসেবে আসে নিউজ লেটার কি জিনিস আপনারা যারা জানেন না বেসিক্যালি আপনি বিভিন্ন জায়গায় সাবস্ক্রাইব করে থাকবেন এবং তারপর তারা ইমেইলে আপনাকে জিনিস পাঠাবে একটা সময় ছিল যখন ওয়েবসাইটে যে জিনিসপত্র পড়তে হয়তো নিউজ লেটার যে রেভলিউশনটা আস্তে আস্তে

নিউজ লেটার যে কাজটা করে সেটা খুবই সিম্পল ওরা সপ্তাহে দুইবার আপনাকে বিভিন্ন স্টার্টআপের ফেইলারের গল্প পাঠায় এই বিজনেস কেন ফেল করছে তমক বিজনেস কেন ফেল করছে কোন বিজনেসে কোন জিনিস ঠিকঠাক মতো হয়নি এই সব ধরনের জিনিসপত্র ওরা ডাইরেক্ট ইমেল করে আপনাকে পাঠিয়ে দেয় সপ্তাহে দুইবার এগেইন আর একটা ফ্রি নিউজ লেটার এবং এই নিউজ লেটারের বছরে ইনকাম বিশ হাজার ডলার থার্ড এক্সাম্পলে আমরা দেখছি হেই মানি টক ডট কো ডট ইউকে ডট কো ডট ইউকে থেকে আপনারা বুঝতে পারতেছেন এটা একটা ইউকে ফোকাসড নিউজ লেটার এবং এটা যে কাজটা করে সেটা হলো প্রত্যেক সপ্তাহে এই একটা মহিলা চালায় এই বিজনেস উনি আপনাকে ইমেল করবে ওই সপ্তাহের টাকা সেভ করার সবচেয়ে ভালো হ্যাক গুলা কি কি এটা নিয়ে কখনো হতে পারে কোনো ব্যাংকে ভালো ইন্টারেস্ট রেট আসছে কখনো হতে পারে অ্যামাজনে খুব ভালো ডিল আসছে কখনো হতে পারে নতুন একটা ইলেকট্রিক কোম্পানি ভালো ডিল দিচ্ছে কখনো হতে পারে কোনো একটা ইন্টারনেট কোম্পানি এখন একটা ডিসকাউন্ট চালাচ্ছে যেইভাবেই আপনার টাকা সেভ করা সম্ভব ওগুলো উনি কনসাইজ করে একটা ইমেলের ভিতরে নিয়ে প্রত্যেক সপ্তাহে পাঠায় এই বিজনেসের প্রত্যেক মাসে আয় হয় সাতশো থেকে আটশো ডলার একটা নিউজলেটার প্রথমত দুইভাবে ইনকাম করে এক নম্বর উপায় নিউজলেটারটা ফ্রি এবং তারপরে নিউজলেটারের ভিতরে অ্যাড বসায় ইনকাম করার চেষ্টা করা ফর এক্সাম্পল এতক্ষণ আমি যে কয়টা উদাহরণ আপনাদের দেখালাম প্রত্যেকটারই নিউজ লেটারটা কিন্তু ফ্রি ছিল কোনোটাই সাবস্ক্রাইব করতে এবং প্রত্যেকটার থেকে ইমেল পেতে আপনাদের কোনো টাকা দিতে হবে না অনেকটা টিভি যেই মডেলে চলে টিভি চ্যানেল যেই মডেলে চলে প্রোগ্রাম ফ্রি বাট ভিতরে অ্যাড বসে এক্স্যাক্ট সেই মডেল বা ওয়েবসাইট যেভাবে চলে ওয়েবসাইটের কন্টেন্ট ফ্রি বাট ভিতরে বিভিন্ন জায়গায় অ্যাড ট্যাড বসে প্রথম আলো ডট কম যেভাবে চলতেছে এক্স্যাক্ট সেই মডেল বাট ইমেল ফরম্যাট ইমেল ফ্রি প্রত্যেক সপ্তাহে আপনার কাছে যাবে আপনার ইনবক্সের ভিতরে বাট ইমেলের ভিতরে জায়গায় জায়গায় অ্যাড থাকে যে অ্যাড যদি আপনি দেখেন বা ক্লিক করেন তখন আপনার ইনকাম হবে যে এই নিউজলেটার চালাচ্ছে তার ইনকাম হবে এটা একটা মডেল অন্য যে একটা মডেল আছে সেটা হলো প্রিমিয়াম বা প্রিমিয়াম যেটার মানে হলো নিউজলেটারটার কোর পার্টটা ফ্রি হাও এভার নিউজলেটারটারই একটা এক্সট্রা পার্ট আছে যেটা আপনার কিনে অ্যাক্সেস করতে হবে অথবা পুরো নিউজলেটারটাই প্রিমিয়াম এরকম অনেক নিউজলেটার আছে দুনিয়ায় যেগুলো অ্যাক্সেস করার জন্য আপনার বছরে ছয়শো ডলার দিতে হবে বা বছরে বারোশো ডলার দিতে হবে ইন্ডাস্ট্রি এক্সপার্টরা ওই সব নিউজ লেটার ফলো করে যেগুলো আপনি তে পাবেন না আপনার কিনে সাবস্ক্রাইব করতে হবে এবং প্রত্যেক বছর সাবস্ক্রিপশন রিনিউ করতে হবে এবং তখনই আপনি আপনার নিউজ লেটারটা পেতে থাকবেন এটা হলো প্রিমিয়াম আর কিছু আছে প্রিমিয়াম যেখানে বেসিক নিউজ লেটারটা ফ্রি বাট ওই নিউজ লেটারেরই কিছু প্রিমিয়াম অংশ আছে যেগুলো আনলক করার জন্য আপনার টাকা দিতে হবে দুইটা মডেলই জনপ্রিয় বাট বেশিরভাগ মানুষের শুরু করার জন্য এবং আমি আপনাদের বলবো শুরু করার জন্য পুরো নিউজ লেটারটা ফ্রি রাখাটাই ইজি এবং তারপরে অ্যাড দিয়ে আস্তে আস্তে নিউজ লেটার মনিটাইজ করার চেষ্টা করাটা বেটার আপনি যদি নিউজ লেটার শুরু করতে চান শুরু করতে কোনো টাকা পয়সা লাগে না বিহাইভ টাইপ প্ল্যাটফর্ম আছে তারপরে বিহাইভে যদি আপনি করতে না চান এ চিম সবাই মোটামুটি তিরিশ দিন ষাট দিন নব্বই দিন ফ্রি ট্রায়াল দেয় যেটা এনাফ টাইম আপনার জন্য একটা নিউজ লেটার রানিং করার এবং সেই নিউজ লেটারটা দশ বিশ এডিশন লিখে টাকা ইনকাম করার চেষ্টা করার আমরা অলরেডি করতেছি যেটা প্যাসিভ জার্নালের মেম্বারদের আমরা দেখাই সেকেন্ড আইডিয়া বি আ ওয়ান ম্যান ফেসবুক অ্যাড এজেন্সি আট সপ্তাহর একটা প্ল্যান আমি আপনাদের দিচ্ছি এই আট সপ্তাহের প্ল্যান যদি আপনি প্রপারলি ফলো করতে পারেন তাহলে এই মেথডটা ব্যবহার করে টাকা আয় করার জন্য আপনার একদমই কষ্ট হবে না এক নম্বর সপ্তাহে আপনার কাজ হলো বি গ্রেট অ্যাট ফেসবুক মার্কেটিং ফেসবুক মার্কেটিং কি জিনিস ফেসবুক মার্কেটিং কেমনে করে মেটা মার্কেটিং কি ইনস্টাগ্রামে কিভাবে অ্যাড দেয় ফেসবুকে কিভাবে অ্যাড দেয় কি ধরনের টার্গেটিং সাজাইতে হয় অ্যাডভান্স প্লাস টার্গেটিং কি রেগুলার টার্গেটিং কি নো ক্যাপ টার্গেটিং কি রিটার্গেটিং কি জিনিস সব কিছু বোঝার জন্য এক সপ্তাহ এনাফ আপনি যদি ভাবেন কোথায় যায় শিখবো প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেলের ফ্রি কোর্স আছে একটা মেটা মার্কেটিং নিয়ে যেটা আপনাকে নাইনটি নাইন আগায় দেবে এবং তারপরে বাকিটুকু আসলে আপনার নিজের ম্যানুয়ালি রিসার্চ করে টোরে শিখতে হবে যারা প্যাসিভ জার্নালের মেম্বার তারা অ্যাডভান্স মেটা মার্কেটিং কোর্সটা দিয়েও কভার করতে পারেন বেসিকটা শেখার পরে গুড স্টার্টিং পয়েন্ট বাট ইভেন্চুয়ালি আপনার যে রিসার্চ লাগবে শুরু করার জন্য আপনাকে আমি সময় দিব এক সপ্তাহ এটা করার জন্য সেকেন্ড সপ্তাহে আপনার কাজ হবে বিং ওকে উইথ ভিডিও এডিটিং এক সপ্তাহের মধ্যে আপনি ভিডিও এডিটিং এক্সপার্ট হয়ে যাবেন এটা আমি আশা করতেছি না আপনার এক্সপার্ট হওয়ার দরকারও নাই ইনফ্যাক্ট এমনও হইতে পারে যে আপনার প্রিমিয়াম যে ডেস্কটপ ল্যাপটপ সফটওয়্যারগুলো আছে ধরেন ফাইনাল কার্ড বা প্রিমিয়ার প্রো এগুলোও শেখা জরুরি না ইভেন ক্যাপ কাট টাইপ মোবাইল সফটওয়্যার দিয়ে বেসিক ভিডিও এডিটিং দিয়ে আপনি কাজ চালাইতে পারবেন বাট এই সপ্তাহটায় উইক টুতে আমি চাই আপনি মোটামুটি লেভেলের একজন ভিডিও এডিটর হন যে সুন্দর ভিডিওর উপরে অ্যানিমেশন বসাইতে পারে যে সুন্দর ভিডিও কাট করতে পারে যে সুন্দর ভিডিও ফ্রেমিং করতে পারে ভিডিও নয়েজ লেভেল করতে পারে এই ধরনের কাজকর্মগুলো বেসিক লেভেলে যেন আপনি করতে পারেন এই এক সপ্তাহের মধ্যে এটা হবে আপনার কাজ এগিয়ে আপনি যদি মেম্বার হন ভিতরে ভিডিও এডিটিং এর দুইটা কোর্স আছে ফান্ডামেন্টালস অ্যান্ড অ্যাপ্লিকেশন ওইটা দেখলে আপনার হয়ে যাবে বাট যদি না হন ভিডিও এডিটিং এমন কোনো রকেট সাইন্স না যেটা আপনি ইউটিউব দেখে শিখতে পারবেন না জাস্ট একটু সময় বেশি লাগবে হয়তো বাট এক সপ্তাহ মোর দেন এনাফ আপনাকে একটা বেসিক ভিডিও এডিটর বানানোর জন্য উইক নাম্বার তিনে আপনার কাজ হলো দশটা ভিডিও রেকর্ড করা আপনার মোবাইল দিয়ে আপনি করতে পারেন কোনো সমস্যা নেই এবং এই দশটা ভিডিও হবে ইনফরমেশনাল অ্যাবাউট ফেসবুক অ্যাডস আপনি এই দশটা ভিডিওতে মানুষকে বলবেন ফেসবুক অ্যাড নিয়ে আপনি কি কি শিখছেন প্রথম সপ্তাহে সেগুলো ফেসবুক অ্যাড কেন দেওয়া উচিত ফেসবুক অ্যাড দেওয়ার সময় কি কি বিষয় মাথায় রাখা উচিত কোন পাঁচটা ভুল বাংলাদেশি বিজনেসরা করে যেগুলো না করলে তাদের ফেসবুক অ্যাড ভালো পারফর্ম করবে কি কি টাইপের ফেসবুক বাংলাদেশে ভালো পারফর্ম করে কোন টাইমে ফেসবুক চালানো উচিত এরকম দশটার মতো আইডিয়া আপনি খুঁজে বের করবেন এবং এই দশটা আপনি ভিডিও করবেন যেখানে আপনি ক্যামেরার দিকে তাকায় পুরো দুনিয়াকে আপনার ফেসবুক অ্যাড বিষয়ক নলেজ বলবেন এবং তারপরে এই দশটা ভিডিও আপনি এডিট করবেন আপনার উইক টু এর ভিডিও এডিটিং স্কিল যেটা আপনি শিখছেন ওটা দিয়ে এবং তারপরে এই দশটা ভিডিওর উপরে আপনি ভিডিও ভিউ অ্যাড ক্যাম্পেইন চালাবেন আপনি অলরেডি জানেন কিভাবে চালাতে হয় কারণ প্রথম সপ্তাহে আপনি ফেসবুক অ্যাড ব্যবহার করা শিখে ফেলছেন এই ভিডিওটা একটু ডিটেইলড হয়ে যাচ্ছে আমি এত বড় করব না আপনি যদি ঠিকঠাক মতো প্রথম তিন সপ্তাহের কাজকর্ম করে থাকেন এবং অ্যাডগুলো শুরু হয়ে থাকে তাহলে উইক নাম্বার ফোর থেকে আপনি লিড পাওয়া শুরু করবেন বোথ ইন দ্য অফ কমেন্ট আপনি যে ভিডিওগুলোর অ্যাড চালাচ্ছেন সেই ভিডিওগুলোর অ্যাডে কমেন্ট আসবে প্লাস আপনাকে বিভিন্ন মানুষ ইনবক্সেও মেসেজ করা শুরু করবে বিভিন্ন জিনিস জানতেছে আপনার গোল হবে উইক ফোরে যত বেশি সম্ভব ভিডিও কল সেট করা চ্যাটে কথা বলা না মেসেজে কথা বলা না ভিডিও কল সেট আপ করা অথবা আরো ভালো হয় যদি আপনি সামনাসামনি যে কথা বলতে পারেন একজন মনে করেন আপনাকে বললো যে আমার বিজনেসের জন্য আমি ভাবতেছি কি কি করা যায় আপনার ফেসবুক অ্যাডের ভিডিওটা দেখলাম আমার মনে হচ্ছে এটা আপনি তখন তাকে চ্যাটে তার সাথে গল্প করা শুরু করবেন না আপনি হয় তার সাথে জুম বা গুগল মিট টাইপ কোথাও ভিডিও কল সেট আপ করবেন অথবা আপনি তার সাথে ফিজিক্যালি যে কথা বলে তাকে বুঝাবেন যে কি কি তার আসলে করা উচিত পুরোপুরি ফ্রি আপনি কিন্তু কোনো টাকা চাবেন না উইক ফাইভ এর মধ্যে আমি চাই আপনি একটা ডিল ক্লোজ করেন যেই ডিলটার ফরম্যাটটা হবে এরকম যে আমি কোনো টাকা চাই না আপনার কাছে আপনার ফেসবুক অ্যাড অ্যাড আমি ম্যানেজ করব আপনি শুধুমাত্র এর বাজেটটা দিবেন বাকি পুরো জিনিসপত্র আমি করবো এবং এর জন্য আপনার আমাকে কোনো টাকা দিতে হবে না জাস্ট একটা প্রমিস করতে হবে যে যদি আমি ঠিকঠাক মতো আপনার ফেসবুক অ্যাড চালাই সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা অফার দিব ওই অফারটা আপনি একটু কনসিডার করবেন দ্যাট সে এটা হবে আপনার পিচ আপনার পিচ এমন হবে না যে আমাকে এত টাকা দেন এক ডলারের ফেসবুক অ্যাড চালানোর জন্য আমি একশো টাকা নিব এই ধরনের কোনো ঢং এর অফার আপনি করবেন না আপনি খুব বেসিক একটা কথা বলবেন যে ভাই আমি ফেসবুক অ্যাড শিখেছি বাট আপনি আমাকে একটা মাস টাইম দেন আপনি জাস্ট ফেসবুক অ্যাডের টাকাটা দেন আপনি আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেসই আমাকে দেন আপনার অ্যাকাউন্ট দিয়ে আমি অ্যাড চালাবো এক মাস আমি অ্যাড চালানোর পরে যদি আপনার মনে হয় আমি ভালো হেড চালাইতে পারি তাহলে সেকেন্ড মাসে আমি আপনাকে একটা অফার দিব আপনার ইচ্ছা হলে আপনি অ্যাকসেপ্ট করেন আপনার ইচ্ছা না হলে আপনি না এরকম একটা ডিল আপনি ক্লোজ করবেন আপনি যে হাজার হাজার লিডস পাচ্ছেন সেই লিডস গুলার থেকে ওয়ান্স ইউ গেট দিস ক্লায়েন্ট আপনার ধ্যান জ্ঞান একমাত্র হবে এই ক্লায়েন্টটাকে স্যাটিসফাই করা নতুন ক্লায়েন্ট খোঁজা না অন্যান্য কাজ কিভাবে করা যায় সেগুলো না শুধুমাত্র এই ক্লায়েন্টটাকে স্যাটিসফাই করাই হবে আপনার একমাত্র গোল আর কিছু না আমি চাই আপনি ওই এক মাস জুড়ে শুধু এটাই করেন এই ক্লায়েন্টটাকে স্যাটিসফাই করেন কারণ আপনার গোল এই ক্লায়েন্টটার থেকে একটা রেফারেল পাওয়া দ্যাটস ইট এবং এই ছয়টা স্টেপ যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে ছয় সপ্তাহের মধ্যেই আসলে আপনার আয় রোজগার শুরু হয়ে যাবে আরও দুই সপ্তাহের প্ল্যান আমার ছিল ওটি একটু ডিটেইল হয়ে যাচ্ছে দেখে বাকি দুই সপ্তাহের প্ল্যান আমি বলতেছি না ছয় সপ্তাহ সাত সপ্তাহ এনাফ ফেসবুক অ্যাড বিষয়ে মোটামুটি লেভেলের এক্সপার্ট হয়ে বাংলাদেশের মার্কেটে কাজ শুরু করার জন্য এবং কাজ করতে করতে আরও এক্সপার্টিস গ্যাদার করার জন্য থার্ড প্ল্যান মেক ফাউন্ডার্স ইনফ্লুয়েন্সার্স এ কথাটার মানে কি বাংলাদেশে পডকাস্ট বুম হচ্ছে আমরা জানি সবাই পডকাস্টে আসতে চায় সবাই ইনফ্লুয়েন্সার হইতে চায় সবাই বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলতে চায় দেখেন বিভিন্ন পডকাস্টে যখন বিভিন্ন গেস্টদের ডাকা হয় অমুক মেডিসিন কোম্পানির মালিক যখন একটা পডকাস্টে আসে অমুক কেমিক্যাল ফ্যাক্টরির মালিক যখন একটা পডকাস্টে আসে অমুক বিশাল সরকারি কর্মকর্তা যখন একটা পডকাস্টে আসে এদেরকে কিন্তু টাকা দেওয়া হয় না এরা তাহলে কেন আসে এরা এই কারণে আসে কারণ আপনারা যারা ম্যাসলর হায়ারার্কি অফ নিডস পড়ছেন আপনারা জানেন যে মানুষের মনের গভীরে তার যখন অনেক কিছু অ্যাচিভ হয়ে যায় ইভেনচুয়াল অ্যাচিভমেন্টের যে ইচ্ছাটা থাকে সেটা হলো রেকগনিশন অ্যান্ড বাইরের দুনিয়ার কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন এবং লাইকেবিলিটি ফ্যাক্টরটা বাড়ানোর সবাই মনের গভীরে চায় মানুষ আমাকে দেখুক মানুষ আমাকে চিনুক মানুষ আমাকে জানুক মানুষ বুঝুক আমি কত জ্ঞানী মানুষ আমাকে আরও রেসপেক্ট দেখ এবং এটার কোনো শেষ নাই একদম পিরামিডের উপরের স্তরে এই ব্যাপারটাই থাকে এবং হায়ার ব্যাপারটা দিয়ে আসলে শেষ হয় তো এই ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে এই হাইপোথিসিসটাও টাও সত্যি হবে যে যত ফাউন্ডার আছে বাংলাদেশে যত সাকসেসফুল বিজনেসম্যান আছে বাংলাদেশে তাদের একটা অংশ হয়তো অনলাইনে তারা এতদিন ধরে যা যা শিখেছে তা ছড়াই দিতে চায় এখন যে গত বিশ বছর ধরে ফ্যাক্টরি চালাইছে যে গত তিরিশ বছর ধরে গার্মেন্টস চালাইছে সে হঠাৎ করে ইউটিউবে এসে ভিডিও বানানো শুরু করবে না বা তার ইউটিউবার হওয়ার সময় নেই সে হঠাৎ করে লিঙ্কড ইনে পোস্ট করা শুরু করবে না তার লিঙ্কড ইন ইনফ্লুয়েসার হওয়ার সময় নেই এবং দ্যাটস ওয়ার ইউ কাম ইন আপনার পিচটা যেটা হবে সেটা হলো আমি আপনার কাছে সপ্তাহে একদিন আসবো আপনি আমাকে বলবেন আপনি কোন ফর্মে সবচেয়ে বেশি কমফোর্টেবল কন্টেন্টের তিন ধরনের ফর্ম আছে আমরা জানি কন্টেন্ট হইতে পারে রিটেন কন্টেন্ট কন্টেন্ট অডিও কন্টেন্ট কন্টেন্ট হতে পারে ভিডিও কন্টেন্ট এর মধ্যে অডিও কন্টেন্ট পার্টটা আমরা বাদ রাখবো আমরা তাদেরকে বলবো মনে করেন আপনি একজন গার্মেন্টস ফ্যাক্টরির মালিক যে গত তিরিশ বছর ধরে গার্মেন্টস চালাচ্ছেন এবং আমি নো বডি আমি আপনার কাছে এসে বলবো ভাই আপনি তিরিশ বছর ধরে গার্মেন্টস চালাচ্ছেন আপনার অনেক নলেজ আছে আমি জানি এবং আমি চাই আপনার এই নলেজটা বাকি দুনিয়া দেখুক আপনি এই জিনিস শেয়ার করেন না কেন কোথাও কারণ আপনি আমাকে বলবেন আমি কিভাবে শেয়ার করবো আমি তো জানি না কিভাবে কি করে না করে তখন আমি আপনাকে বলবো যে আপনি জানেন না খালিদ ফারহান টাইপ র্যান্ডম মানুষজন নাফিস সেলিম টাইপ র্যান্ডম মানুষজন যারা বিজনেস কিছু জানে না তারা এত জ্ঞান দিচ্ছে আপনি গত তিরিশ বছর ধরে এত বিজনেস করতেছেন এবং আপনি জানেন না জ্ঞান কিভাবে দিতে হয় ঠিক আছে আপনার কিছু করতে হবে না আমি আপনার কাছে আসবো প্রত্যেক সপ্তাহে আপনি আমাকে বলেন আপনি কিসে বেশি কমফোর্টেবল ভিডিওতে নাকি লেখালেখিতে উনি হয়তো কেউ কেউ বলবে ভিডিওতে কেউ কেউ বলবে লেখালেখিতে তখন আপনি বলবেন ঠিক ঠিক আছে কোনো সমস্যা নেই আমি ক্যামেরা নিয়ে আসবো আপনার কাছে প্রত্যেক সপ্তাহে একদিন অথবা সে যদি বলে লেখালেখি তাহলে আমি নোটবুক নিয়ে আসবো আপনার কাছে প্রত্যেক সপ্তাহে একদিন আপনি আমাকে গল্প বলবেন এবং আমি সেই গল্পর থেকে হয় ভিডিও বানাবো অথবা শর্টস বানাবো অথবা লিঙ্কডিনে আহ বাড়বে আপনার ইন্ডাস্ট্রি ভ্যালু বাড়বে ইজ আ কি ফ্যাক্টর যখনই আপনি যে কোনো ধরনের বিজনেস করেন ভিজিবিলিটি অলওয়েজ হেল্প করে যদি আপনার বাড়ে ন্যাশনাল মার্কেটে বা ইন্টারন্যাশনাল মার্কেটে আপনার হয়তো লাভ হবে প্লাস যদি সে একটু বয়স্ক হয় তাকে এই ব্যাপারটা অবশ্যই করবে যে আপনি যখন তাকে বলবেন যে হ্যাঁ আপনার লাভ তো হবেই বাট তার থেকেও বড় ব্যাপার হলো আপনি যে তিরিশ বছর ধরে একটা ইন্ডাস্ট্রি রাজ করতেছেন এইটার থেকে অনেক মানুষ আসলে অনেক কিছু শিখতে পারবে আপনার লাভ যদি অত নাও হয় ডিরেক্ট আপনি অনেক মানুষের জীবনকে অনেক ইম্প্যাক্ট করতে পারবেন যেটা অবশ্যই বড় একটা প্লাস আমার পিচটা সাজাবো এবং তারপরে বাংলাদেশের যত সাকসেসফুল ফাউন্ডার স্ল্যাশ বিজনেসম্যান আছে সবাইকে আমি এই পিচ করবো কারো কাছে কোনো টাকা চাবো না সবার কাছে আমি বলবো এই জিনিস ফ্রি আমি কোনো টাকা দিতে হবে না আপনার আমাকে আপনার ওই কন্টেন্ট থেকে যদি কোনো ধরনের মনিটাইজেশন এবিলিটি আসে আপনার ইউটিউবে যদি অ্যাড আসে আপনার লিঙ্কডিনে পোস্ট যদি ভাইরাল হয় আপনার ফেসবুকে যদি ফেসবুক ইমপ্রেশন থেকে টাকা দেয় সেই ক্ষেত্রে আমি ওটার একটা পার্সেন্টেজ নিব তাও যদি আপনি না দেন কোনো সমস্যা নেই আমার দরকার নেই ইনকাম কিভাবে হবে তাহলে আপনার আমি বলবো এই ধরনের কাজ যদি আপনি করেন তাহলে ইনকাম নিয়ে আপনি চিন্তা করেন না কারণ এই প্রক্সিমিটি পাওয়ারের ডাইনামিক থেকে আপনার অলরেডি এত অপরচুনিটি সৃষ্টি হবে যে অপরচুনিটিগুলো ইভেন্চুয়ালি আপনাকে ইনকাম করতে হেল্প করবে ডিরেক্ট এই ব্যাপারটা থেকে ইনকাম পাবেন আশাটা না করলেই ভালো হবে আচ্ছা ভিডিওতে একটু জটিল কথাবার্তা হয়েছে আমি লাস্ট যে আইডিয়াটা আপনাদের দেখাবো খুবই বেসিক আইডিয়া যেটা যে কেউ করতে পারে আমি জানি সেটা হলো স্টার্টিং এ ইউটিউব চ্যানেল আপনি বলতে পারেন যে ধুর ওই ইউটিউব চ্যানেল এটা এমন কোনো নতুন কথা আপনাদের একটা এক্সাম্পল দেখে এটা প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেল আমি ড্যাশবোর্ডে আছি এখন উনিশ হাজার সাবস্ক্রাইবার তো এমন কোনো আহামরি সাবস্ক্রাইবার আছে তা না বেশিরভাগ ভিডিওতে আমি নাই সো আমি যদি কন্টেন্ট সেকশনে যাই আপনারা দেখবেন যে বাংলাদেশের কেমিক্যাল ইন্ডাস্ট্রি দাঁড় করানোর কাহিনী বা ভাবি যাবি যা যা আছে বেশিরভাগ কিছু ভিডিওতে আমি আসি বাট বেশিরভাগ ভিডিওতে আসলে আমি নাই বই নিয়ে কথাবার্তা হচ্ছে হচ্ছে ইন্ডাস্ট্রি বিভিন্ন ইন্ডাস্ট্রি লেভেলে পডকাস্ট হচ্ছে বিভিন্ন বিজনেস নিয়ে পডকাস্ট হচ্ছে লাইফস্টাইল স্টাইল পডকাস্ট হচ্ছে বেশিরভাগই আমি নেই এবং খুবই নতুন একটা চ্যানেল যেটা মাত্র দুই থেকে আড়াই মাস বয়স আমি যদি অ্যানালিটিক্সে যাই এবং লাস্ট আঠাশ দিন যদি আপনি দেখেন আপনি দেখবেন লাস্ট আঠাশ দিনে ইনকাম হয়েছে একানব্বই ডলার একানব্বই পয়েন্ট জিরো পাঁচ ডলার যেটা বাংলাদেশি টাকায় হয়তো একশো চব্বিশ টাকা যদি ডলার এগারো বারো হাজার টাকার মতো এগারো বারো হাজার টাকা অনেক টাকা না বাট ফর আ ইউটিউব চ্যানেল যেটা এত নতুন এবং যেটা এত কম ভিডিও এবং যেই ভিডিওগুলো এমন কারোর না যার অলরেডি একটা বিশাল ইউটিউব চ্যানেল আছে এরকম না সেরকম একটা ইউটিউব চ্যানেল যখন মাত্র এত কম সময়ের মধ্যে একানব্বই ডলার ইনকাম করে তখন এটা আমাদের একটা সিগন্যাল দেয় সিগনালটার ব্যাপারে আমরা সবাই জানি বাট এটা আবার রিকনফার্ম করে সেটা হলো ইউটিউব সিন বাংলাদেশে অনেক গ্রো করবে বাংলাদেশ টেন্থ লার্জেস্ট ইকোনমি হবে মার্কেট হবে টেন্থ লার্জেস্ট সো বাংলাদেশের মানুষও ইউটিউবে আরো আসবে ইন্টারন্যাশনাল কোম্পানিজ ও ইউটিউবে আরো আসবে বাংলাদেশের মানুষকে টার্গেট করে অ্যাড দেখানোর জন্য তার কারণ বাংলাদেশ একটা বড় কনজিউমার মার্কেট হবে বাংলাদেশের মানুষজন আরো অনেক কিছু কিনবে আগামী দশ বছরে এবং বাংলাদেশের মানুষ যখন আরো অনেক কিছু কিনবে বাংলাদেশের মানুষকে আরো অনেক কিছু কেনানোর জন্য দেশি কোম্পানি প্লাস বিদেশি কোম্পানিরা ইউটিউবে অ্যাড চালাবে পাঁচ থেকে ছয় বছর আগে আপনাদের মনে আছে ইউটিউবে যখন আপনি যাইতেন আপনি ফুড পান্ডার অ্যাড হাবিজাবি ছাড়া খুব মেজর কোনো অ্যাড কিন্তু ইউটিউবে দেখতেন না এখন যখন আপনি ইউটিউবে যান আপনার কিন্তু দেখবেন যে আপনার ইউটিউবের ভিডিও শুরু হওয়ার আগে প্রি রোল আসে আপনার ইউটিউবের ভিডিওর মাঝখানে একটা অ্যাড আসে আপনার ইউটিউবের ভিডিও আশি পার্সেন্টের মতো গেলে তখন আরেকটা অ্যাড আসে এই যে ডাইনামিক শিফটটা হইলো এটা কেন হইল অ্যাড কেন বাড়লো অ্যাড এই কারণেই বেড়েছে তার কারণ আরো আরো কোম্পানি ইউটিউবকে বলতেছে যে আমি বাংলাদেশের মার্কেটকে টার্গেট করে অ্যাড দেখাইতে চাই এবং এই জিনিস প্রতিনিয়তই আরো বাড়তে থাকবে এই জিনিস যদি বাড়তে থাকে তার মানে হলো অ্যাজ এ ইউটিউবার আপনার ইনকামও বাড়তে থাকবে কারণ ইউটিউব কিন্তু তার রেভিনিউর ফর্টি ফাইভ পার্সেন্টের মতো ক্রিয়েটরদের সাথে শেয়ার করে তো বাংলাদেশের মার্কেটে ইউটিউবের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল আই ডোন্ট থিংক বাংলাদেশ দেশের মার্কেটে ফেসবুক এর ভবিষ্যৎ এত উজ্জ্বল ফেসবুক আই থিংক ইজ আ প্ল্যাটফর্ম ইন বাংলাদেশ যদি আমি লং হরাইজনে চিন্তা করি পনেরো বিশ বছরের স্পেক্ট্রামে যদি আমি চিন্তা করি আই থিঙ্ক ইনস্টাগ্রাম উইল সারভাইভ বাট আমার মনে হয় না ফেসবুক আপনাকে একটা লংজিভিটি দিবে দশ বিশ বছরের স্পেক্ট্রামে বাট ইউটিউব দিবে সো ইউটিউব চ্যানেল স্টার্ট করা আমার মনে হয় খুবই ভালো একটা ব্যাপার এবং চ্যানেল যখন আপনি স্টার্ট করবেন আপনার মাথায় আসতে পারে কি ধরনের ভিডিও আমি বানাবো আমার পার্সোনাল প্রেফারেন্স হলো লং ফর্মের ভিডিও বানানো সো দশ মিনিট বিশ মিনিট তিরিশ মিনিট চল্লিশ মিনিট এক ঘন্টার পডকাস্ট দ্য লংগার দ্য বেটার বিকজ যদি আপনি লং ভিডিও বানান সেই ক্ষেত্রে অডিয়েন্স হয়তো কম হবে বাট যেই অডিয়েন্সটা চল্লিশ মিনিট আপনার ভিডিও দেখবে সেই অডিয়েন্সটার সাথে আপনার কানেকশন ভার্সেস যেই অডিয়েন্সটা আপনার তিরিশ সেকেন্ডের একটা শর্টস দেখছে তার সাথে আপনার কানেকশন সেম না এবং আপনি যদি ডিপার কানেকশন বিল্ড করতে পারেন ইন্ডিভিজুয়ালি আপনি বড় বড় বিজনেস ডার করতে পারবেন ইউ অডিয়েন্সের সাথে সো ইউটিউব চ্যানেল বেসিক বাট আমি কিছু কনটেক্সট দিয়ে আপনাদের বললাম বেসিকর পরেও কেন ইউটিউব চ্যানেলের দিকে আপনার মনোযোগ দেওয়া উচিত তাই তো এই ছিল চারটা বিজনেস আইডিয়াস বা চারটা ক্যাটাগরি আইডিয়াস যে চারটা আমার মনে হয় একজন স্টুডেন্টের পক্ষে বা এমন কারো জন্য যার হাতে একটু এক্সট্রা সময় আছে কারণ প্রত্যেকটাই টাইম ইনটেনসিভ কোনটার জন্য আপনার তেমন কোনো টাকা পয়সা খরচ হবে না বাট প্রত্যেকটার জন্য আপনার অনেক টাইম দিতে হবে এরকম টাইম যার হাতে আছে আমার ধারণা সে এই চ্যাপ্টার যে কোনো একটা দিয়ে বা একের অধিক দিয়ে খুব ভালো করতে পারবে ভালো থাকেন সবার সাথে আমার কথা হবে পরের কোন একটা ভিডিওতে টাটা